আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব হলো পটল ভাজি আর হলো গুরা মাছ ভুনা। দেখুন কিভাবে করি। এখন পটল ভাজি বসাবো। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব, হাফ চামচ হলুদ দিয়ে দিব, আর কিছু দিব না। পেঁয়াজটা একটু ভেজে নিব। এখন পটল আলু দিয়ে দিলাম, একসাথে ভাজি করে নিব। এখন ঢেকে দিব। পানি উঠে একটু লাড়া দিয়ে দিব। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে স্বাদটা বেড়ে যায়। দিব। ঢেকে দিব।
ভাজি হয়ে গেছে, নামাই নিব। এখন গুঁড়া মাছ বসাবো, তেল দিয়ে দিব। গুঁড়া মাছ ভুনা করবো, তেল দিলাম। কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে দিব। লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিব। আবার একটু লাড়া দিয়ে দিলাম, এখনো ভাজা হয় নাই। আমি একটু মশলা দিয়ে দিব, হলুদ আর মরিচ, ধইনা, আর কিছু দিব না। পানি দিয়ে দিলাম, আধা চামচ হলুদ দিয়ে দিলাম, ধনিয়া দিয়ে দিব সামান্য, দিব হাফ চামচের মতো কাঁচামরিচও দিছি, তাই নিব। গুঁড়া মাছে আমি কোনো মশলা দিই না। কষানো হয়ে গেছে প্রায়। মাছ দিয়ে দিব, দেশি গুঁড়া মাছ। দেখুন, চচ্চড়ি করবো না, একটু মাখা মাখা করবো। ঝোল দিয়ে দিব, নাইলে মাছ বেশি লাড়াচাড়া করলে ভেঙে যাবে। সামান্য একটু জল দিয়ে দিব। এখন একটু ঢেকে দিব, ঢেকে দিলাম। একটু ধনিয়া পাতা দিয়ে দিব।
লাড়া দিব না, লাড়া দিলে গুঁড়া মাছ ভাঙ্গা যায়। এমনি একটু ঢেকে দিব। তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের পটল ভাজি এবং গুঁড়া মাছ রান্না হয়ে গেছে। কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে রান্না করে অবশ্যই খেয়ে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।